শুরুতেই আমরা আবারও থিয়েটারের কিছু শিশুদের দেখতে পাই, যেখানে একটি মিউট্যান্ট বেবি একের পর এক শিশুদের হত্যা করছিল আর লিলি তাদের কাউকেই বাঁচাতে পারেনি। এই ঘটনাটা সে স্বপ্নে মনে করে চমকে ঘুম থেকে উঠে পড়ে। ভয় আর আতঙ্কে সে কাঁপতে থাকে। 2 দিন পর আমরা দেখি দুইজন অফিসার রনির বাবা হ্যাঙ্কের বাড়িতে দাঁড়িয়ে আছে। তারা ফিল, ট্যাডি ও সূর্যের মৃত্যুর পর থেকে সেখানে নজরদারি করছিল। অফিসাররা বলছিল তারা কোনো লাশ খুঁজে পায়নি, মজা করে বলছিল হয়তো ওই দুই কালো লোক তাদের মেরে তাদের দেহ খেয়ে ফেলেছে, কারণ তখনকার সময় শ্বেতাঙ্গরা প্রায় সবসময় অপরাধের দোষ কৃষ্ণাঙ্গের ওপর চাপিয়ে দিত। এরপর দেখা যায় হ্যাংয়ের মা ভীষণ রেগে আছেন, কারণ সিনেমা দেখার নেশায় হ্যাং তার মেয়ে রনিকেও থিয়েটারে নিয়ে কাজ শুরু করেছিলেন, আর এখন সেখানে খুনের ঘটনা ঘটেছে। থিয়েটারের একমাত্র কৃষ্ণাঙ্গ কর্মী ছিল হ্যাং, তাই অফিসাররা তাকে সন্দেহ করছিল। হ্যাং বলে, আমি তখন বাড়িতেই ছিলাম, তাই কিছুই বলতে পারবো না। রনি তখন তাদের এই কথোপকথন শুনছিল, আর তার দাদি চাচ্ছিল রনি যেন অন্য বাচ্চাদের মতো স্কুলে গিয়ে পড়াশোনা চালিয়ে যায়, বাবার কাজে সাহায্য না করে। হ্যাং এতে রাজি হলেও জানতো কৃষ্ণাঙ্গ হওয়ায় তাদের জীবনে এমন অভিযোগ আসতেই থাকবে। এরপর দেখা যায় লরে তার পরিবারের সবাইকে ডেরি শহরে নিয়ে এসেছে। তার ছেলে উইল এবং সুন্দর স্ত্রী শার্লট সেখানে আসে। লরে তাদের দেখে খুব খুশি হয়, কিন্তু আশেপাশে সাদা চামড়ার প্রতিবেশীরা তাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। তারা বুঝে যায় এই শহরের মানুষজন বর্ণবাদী। লরে তার ছেলেকে পুরনো জিনিসপত্রের দোকান থেকে একটা টেলিস্কোপ কিনে দেয়। এতে তার ছেলে খুব খুশি হয় আর বলে, বাবা তুমি কি করে জানলে যেটা আমার খুব পছন্দ? তখন লরে বলে, আমি তোমার বাবা, আমি জানি তোমার কি দরকার এবং তোমার কি পছন্দ। এটা শুনে তার ছেলে অনেক খুশি হয়ে যায়। লরে এখনো তার উপর হামলাকারীদের খোঁজ নিচ্ছে। লরের স্ত্রী শার্লট লরেকে নিয়ে অনেক চিন্তিত। এইদিকে শার্লটও বুঝে যায় যে ডেরি শহরের মানুষজন কৃষ্ণাঙ্গদের ভালোভাবে গ্রহণ করে না, তবুও তারা লড়াই করবে সেখানে টিকে থাকতে। পরের দিন দেখা যায় মার্চ যে প্যাটি নামের একটি মেয়ের দলে যোগ দিতে চায়। সে প্যাটির দলের মন পেতে নানাভাবে তাদের সাথে মেশার চেষ্টা করে এবং অবশেষে সেই গ্রুপে যোগদান করে। তখন তারা দেখে যে রনি স্কুলে ফিরে এসেছে। এটা দেখে মেয়েরা বলে, তার স্কুলে ফিরে আসার সাহস কিভাবে হলো? এইদিকে রনি লিলির সঙ্গে কথা বলে। রনি লিলিকে বলে, সেদিন রাত থেকে আমি অনেক ভয়ে আছি, সে রাতটা আমি কোনোভাবেই ভুলতে পারছি না। এরপর স্কুলের প্রিন্সিপাল ঘোষণা করে যে ফিল, সুজি ও টেডির আত্মার শান্তির জন্য 2 মিনিট নীরবতা পালন করতে হবে। এরপর ক্লাসে মার্চ ও লিলি একসাথে বসে। মার্চ জিজ্ঞেস করে, তুমি রনির সঙ্গে কেন কথা বলছো? প্যাটির গ্রুপ তোমাকে সন্দেহ করছে, তোমার যদি সাহায্য লাগে আমি তোমাকে সাহায্য করব।
তবুও তুমি রনির সঙ্গে কথা বলো না। সে আরো বলে, থিয়েটারের ঘটনার পর তুমি একদমই বদলে গিয়েছো, এইটা প্যাটির দলের কেউই পছন্দ করছে না। লিলি তখন বলে, আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, আমার বন্ধুরা মারা গিয়েছে, এখন প্যাটি আর তার দলের কথায় আমার কিছু যায় আসে না। শিক্ষক তখন পড়ানো শুরু করে। ঠিক তখনই উইল ক্লাসে দেরি করে আসে। সে সদ্য ভর্তি হয়েছে, কিন্তু দেরি করে আসার জন্য শিক্ষক তাকে অনেক বকাঝকা করে। কালো চামড়া হওয়ার কারণে শিক্ষকও তাকে ভালো চোখে দেখছিল না। সে বসতে গেলে একজন ছাত্র তার চেয়ার সরিয়ে দেয়, ফলে উইল সেখানে পড়ে যায় আর সবাই হাসতে থাকে। শুধু রিচ নামের একটি ছেলে তাকে সাহায্য করে। রিচ বাকি ছাত্রদের চেয়ে অনেক ভালো ছিল। অন্যদিকে লরে মিলিটারি অফিসে পৌঁছায়। সেখানে এক অফিসার চ্যাট তাকে স্যালুট না করার জন্য সিনিয়র অফিসার ফুলার তাকে গ্রেফতার করে, কারণ চ্যাট নিজেই স্বীকার করেছে যে সে লরের ওপর হামলা করেছিল। এছাড়াও তার সাথে আরো দুজন ছিল যাদের খোঁজ ফুলার এখনো পায়নি, কিন্তু শীঘ্রই সে তাদের ধরে ফেলবে এবং সে এই বিষয়ে প্রতিশ্রুতি দেয়। লরে জিজ্ঞেস করে, ওরা যে বন্দুক আমার দিকে তাক করেছিল সেটা কি ম্যারোপিয়াম ছিল? ফুলার বলে, হ্যাঁ ঠিক তাই। তখন লরে বলে, আমি বুড়ো হলে এই ঘটনা আমার নাতি নাতনিদের বলবো। এই কথা শুনে ফুলার হেসে ফেলে। এইদিকে শার্লট শহরে বাজারে যায়। শহরটা তার কাছে অদ্ভুত লাগে, কারণ সেখানে প্রায় সবাই শ্বেতাঙ্গ। শহরে মিস্টার পলের একটি মূর্তি বসানো হচ্ছিল। ডেরি শহরের লোকজন পলের মূর্তিটাকে এতটাও পছন্দ করতো না, কেউ চাইতোই না যে এই মূর্তিটি শহরে স্থাপন করা হোক। শার্লট এক দোকানে গিয়ে খাবার কিনতে শুরু করে এবং দোকানদারের সাথে বন্ধুত্ব করতে চায়। ঠিক তখনই বাইরে কিছু ছেলে এক ছোট ছেলেকে মারছিল। এটা দেখে শার্লট বলে, বাচ্চাদের কেউ থামাচ্ছে না কেন? যা শুনে দোকানদার হেসে বলে, বাচ্চারা তো সবসময় মারামারি করে। কিন্তু শার্লট বাইরে গিয়ে সেই বাচ্চাটাকে বাঁচায় এবং তাদের লড়াই থামিয়ে দেয়। তখন যারা তাকে মারছিল তারা শার্লটকে ভয় দেখাতে শুরু করে, আর যে ছেলে মার খাচ্ছিল সে দৌড়ে পালিয়ে যায়। বাকিরাও তার পেছনে ছুটে যায়, আর আশেপাশে সবাই শার্লটের দিকে এমন ভাবে তাকায় যেন সেই কোনো ভুল করেছে। এতে শার্লটের ভীষণ খারাপ লাগে। রাতে সেই ঘটনা লরে এবং তার ছেলে উইলকে বলে। তারা বুঝতে পারে এই শহরের মানুষ সত্যি আলাদা। লরে তখন তার ছেলেকে জিজ্ঞেস করে, স্কুলে কেউ কিছু করেছে কি তোমার সঙ্গে? কিন্তু উইল মিথ্যে বলে, না কিছুই করেনি, সে চায়নি তার বাবা মা চিন্তায় পড়ুক। এরপর রনিকে দেখানো হয় তার বাবা এবং তার দাদি সেই থিয়েটার নিয়ে কথা বলছিল। হ্যাঙ্কের মা তাকে অনেক কিছু শুনিয়ে দেয়। রনি তার মায়ের একটা ছবি দেখে, যিনি হয়তো তাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিলেন। দাদি আর বাবার কথা শুনে সে অনেক হতাশ হয়ে যায় এবং রনি নিজের চাদর গায়ে টেনে নেয়। ঠিক হঠাৎ করে সে অনুভব করে বিছানার নিচ থেকে কিছু একটা শব্দ শোনা যাচ্ছে, যেমনটা মায়ের গর্ভের ভেতরে হয়। সে তাড়াতাড়ি চাদর সরাতে চায়, কিন্তু চাদর তো সরতেই চায় না। আস্তে আস্তে চাদরটা যেন তার মায়ের গর্ভে পরিণত হয়। গর্ভের ভেতরে পানি জমে যায়। সে বের হওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত সে তার মায়ের গর্ভ ফুটো করে সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু জন্ম নারী তার পেটের সাথে লাগানো ছিল, যেমনটি একটি শিশুর জন্ম হলে মাতৃনারী তার সঙ্গে লাগানো থাকে ঠিক তেমনটাই। ঠিক তখনই তার মায়ের আত্মা তার সামনে এসে বলে, রনি তুমি আমাকে মেরেছো, তুমি আমার পেট ছিঁড়ে বের হয়ে এসেছো, আমার কত ইচ্ছা ছিল আমি তোমাকে আমার কোলে নেব, এখন আমার কাছে তুমি ফিরে আসো, তুমি আবারও গর্ভের ভেতর ঢুকে যাও। রনি ভয়ে চিৎকার করতে থাকে। তার মা আবারও বলে, তুমি আমাকে আগে মেরেছো, এরপর সে বাচ্চাদেরও, এখন তুমি তোমার নিজের বাবাকেও মারবে। এই বলে তার মা এক ভয়ঙ্কর দানবে পরিণত হয়ে যায়। আর সঙ্গেই তো রনির সঙ্গে মাতৃনারী যুক্ত ছিল, সেই নারী টেনে আবারও তাকে মায়ের গর্ভের ভেতরে টেনে নেওয়ার চেষ্টা চলছে। ভেতরে এক দানব যেন অপেক্ষা করছে তাকে গিলে খাওয়ার জন্য। রনি তখন নিজের মুখ দিয়ে সেই নারী ছিঁড়ে ফেলে এবং দূরে সরে যায়। দানবরূপী মা আবারও তার সামনে আসে। রনি চিৎকার করে ওঠে। ঠিক তখনই তার বাবা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে আর আশ্চর্যভাবে সবকিছু মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আসলে এই ঘটনাগুলো রনি ডিপ্রেশন থেকে হচ্ছিল, আর এই সিরিজে যে যে অদ্ভুত ঘটনা দেখানো হয় সবই তাদের ডিপ্রেশন থেকে দেখানো হয়। আরো অনেক ঘটনা আছে যা আমরা সামনে আরো দেখতে পারবো। এরপর দেখা যায় মিলিটারি বারের ভেতরে অফিসারের ফোলার ড্রাইভার ডিক, যে বেশ অদ্ভুত ধরনের মানুষ, আর তার বন্ধুদের সঙ্গে বসে গল্প করছে। বন্ধুরা তাকে জিজ্ঞেস করে, তুমি এখন কেমন কাজ করছো? ডিক বলে, আমি খুব গোপন একটি প্রজেক্টে কাজ করছি। সবাই ভেবেছিল যে সে মজা করছে, কিন্তু ডিক তাদের সত্যি সেটা দেখাতে রাজি হয়। তখনই সেখানে অফিসার ক্লিন্ট আসে। তার কাছে শহরের দুই নেতা আসে এবং বলে, থিয়েটারে যে বাচ্চাদের খুন হয়েছে সেই মামলায় হ্যাংকে গ্রেপ্তার করো, কেসটা এখনই শেষ করতে হবে। ক্লিন্ট বলে, আমাদের কাছে কোনো প্রমাণই নেই। নেতারা বলে, সে লোক সেই থিয়েটারে কাজ করে, সেই দোষী, প্রমাণ না থাকলে প্রমাণ বানিয়ে নাও। শহরের লোক চায় যে সে ধরা পড়ুক, না করলে তোমার চাকরি যাবে। এখন ক্লিন্টের আর কোনো উপায় থাকে না। সে বাইরে দেখে ডিক বন্ধুদের সঙ্গে হেসে কথা বলছে, তাই তাকে বাইরে পাঠানোর ব্যবস্থা করে। ডিক বুঝে যায় আর তখনই বন্ধুদের নিয়ে তার প্রজেক্ট দেখাতে বেরিয়ে পড়ে। তারা যায় ডেরি শহরের এক গোপন মিলিটারি এরিয়ায়, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। প্রহরীরা তাদের থামায়, কিন্তু ডিক যখন নিজের নাম বলে তখন সঙ্গে সঙ্গে অনুমতি দেয়, কারণ ডিকই ছিল সে প্রজেক্টের মূল দায়িত্বে থাকা ব্যক্তি। এরপর ডিক সবাইকে নিয়ে তার প্রজেক্টের জায়গায় যায়। পরের দিন দেখা যায় সেনাবাহিনীরা মাটি খুঁড়ছে। কয়েকজন নেটিভ আমেরিকান ছেলে দূর থেকে সেই কাজ দেখছে। ডিক সারাক্ষণ মদ খেয়ে বেহাল অবস্থায় আছে। তার বস এসে তাকে বলে, আমরা 4 মাস ধরে খুঁড়ছি, তবু এখানে কিছুই পাইনি। কিন্তু ডিক উত্তর দেয়, প্রমাণ খুব শীঘ্রই মিলবে আর ওটা আমাদের অনেক কাজে লাগবে। বস রাজি হয়ে যায়। এইদিকে স্কুলের ক্যান্টিনে লিলি মাছ থেকে আলাদা হয়ে একা বসে খাচ্ছিল। তখন রনি এসে তার পাশে বসে। লিলি জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? রনি বলে, গতরাতে আমি সেই দানবটিকে দেখেছি। দানবটি আমাকে বলেছিল আমি নাকি আমার বাবাকে মেরে ফেলবো, আর তুমি পুলিশকে কি বলেছিলে? তখন লিলি বলে, তোমার বাবার কিছুই হবে না, কারণ পুলিশ যখন আমাকে তাদের বিষয়ে জিজ্ঞেস করেছিল আমি বলেছিলাম তারা থিয়েটারে ছিল না। যা শুনে রনি বলে, তুমি কেন সত্যটা সবার কাছ থেকে লুকাচ্ছ? তুমি যদি সত্য না বলো তাহলে তারা একটি কাহিনী বানিয়ে আমার বাবাকে ধরে নিয়ে যাবে। মিলি উত্তর দেয়, যদি আমি পুলিশকে দানবের কথা বলতাম তাহলে তারা আমাকে শহরের পাগলাগারে পাঠিয়ে দিত। আমি একবার সেখানে গিয়েছিলাম আমার বাবা মারা যাওয়ার পর, আর আমি এখন আর এখানে কখনই ফিরতে চাই না। এই কথা শুনে রনি রেগে যায়, কারণ পুলিশ তার বাবাকে ফাঁসানোর চেষ্টা করছে আর হয়তো তাকে মেরেও ফেলবে। মিলিও নিজেকে বাঁচাতে চায়, তাই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। রনি রাগে খারাপ কথা বলে ফেলে, যা দেখে শিক্ষিকা রনিকে ধরে ডিটেনশন রুমে পাঠিয়ে দেয়। অন্যদিকে স্কুলে উইল একা বসে খাচ্ছিল। ঠিক তখনই রিস নামের একটি ছেলে সেখানে আসে, তাই তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। উইল বিজ্ঞানের বিষয়ে খুব আগ্রহী ছিল। সে রিসকে নানা বৈজ্ঞানিক বিষয় বোঝাতে শুরু করে। তখন প্যাটি তার গ্রুপ নিয়ে সেখানে আসে। রিসের মাঝের উপর ক্রাশ ছিল, কিন্তু মার্স তাকে ছোটবেলা থেকে পাত্তা দিত না। ওদের মধ্যে একজন হঠাৎ স্মোক বোমা ফেলে দেয়। রিস উইলকে বলে দৌড়াও, কিন্তু উইল দেরি করে ফেলে আর ধোয়ার মধ্যে দৌড়াতে গিয়ে শিক্ষিকার সঙ্গে সে ধাক্কা খায়। শিক্ষিকা যেহেতু উইলকে পছন্দ করতো না, তাই তাকেও ডিটেনশন রুমে পাঠানোর সিদ্ধান্ত নেয়। ওইদিকে শার্লট পুরনো জিনিসপত্রের দোকানে পৌঁছায়, যেখান থেকে তার স্বামী লরে তার ছেলের জন্য টেলিস্কোপ কিনেছিল। শার্লট দোকানদারকে বলে সে তার স্বামীর জন্য কিছু একটা নিতে এসেছে। দোকানদার মার্লি খুব খুশি হয় এবং শার্লটের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করে। এইদিকে ডিটেনশন রুমে রনি আর উইল একসাথে বসে। উইল বলে, আমাকে এখানে ফাঁসানো হয়েছে। রনি লক্ষ্য করে উইল নিয়মিত বিজ্ঞানের বই পড়ে, এমনকি পুরনো বইগুলোও পড়ে। উইল বলে এইসব জিনিস তার খুবই আকর্ষণীয় লাগে। তার কৌতূহল দেখে রনি মুগ্ধ হয়ে যায় আর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ঠিক তখনই বাইরে থেকে আওয়াজ আসে। রনি জানলা দিয়ে দেখে অফিসার ক্লিন্ট লিলিকে ধরে নিয়ে যাচ্ছে। পুলিশ স্টেশনে ক্লিন্ট তাকে জিজ্ঞেস করে, তুমি আমাকে সবকিছু মিথ্যা কথা বলেছিলে, কিন্তু এখন বাচ্চাদের বাবা মা ন্যায় বিচার চাই। শহরের মানুষ নানা কথা বলছে, এখন কি তুমি আমাকে আরো কিছু বলতে চাও? লিলি ভয়ে কাঁপছে। ক্লিন্ট বলে, তুমি যদি সত্যি না বলো তাহলে তোমাকে সেই পাগলাগারে পাঠানো হবে। মিলি কাঁপা গলায় বলে, আমি কিছুই লুকাইনি। ক্লিন্ট বলে, তোমার সম্পর্কেও শহরে নানা কথা শোনা যাচ্ছে, শুধু আমরা কোনো প্রমাণ পাচ্ছি না, তাই একবার জিজ্ঞেস করছি, সেদিন থিয়েটারে কি হ্যাঙ্ক ছিল? ভয়ে লিলি নিজের নিরাপত্তার কথা ভেবে সে মিথ্যা বলে আর বলে, হ্যাঁ সে ছিল। এরপরেই অফিসাররা হ্যাঙ্ককে গ্রেপ্তার করে নেয় এবং পুলিশ স্টেশনে নিয়ে আসে। রনি ও তার দাদি কান্নায় ভেঙে পড়ে। দাদি চিৎকার করে বলে, আমার ছেলে কিছুই করেনি, ওকে ফাঁসানো হচ্ছে। রনি রাগে বাড়ি থেকে বের হয়ে লিলির বাড়িতে যায় এবং বলে ওঠে, সব দোষ তোমার, তুমি বাবাকে ফাঁসিয়েছো। মিলি কাঁদতে কাঁদতে বলে, অফিসার তোমার বাবার কথাই আমাকে ফাঁসিয়ে দিচ্ছিল। রনি তার কথায় বিশ্বাস না করে আরো রেগে যায় আর রনি বাইরে দাঁড়িয়ে মিলির ওপর চিৎকার করতে থাকে। পরের দিন লরে দেখে মিলিটারি বেসে একটি গোপন প্রজেক্ট চলছে, যার সবকিছু জেনারেল শো জানে। সে চ্যাট নামের অফিসারের সঙ্গে দেখা করে, যাকে তার উপর হামলার অভিযোগে জেলে রাখা হয়েছিল। লরে নিজের বন্দুক বের করে এবং জিজ্ঞেস করে, তুমি কি এই বন্দুক দিয়ে আমার উপর হামলা করেছিলে? চ্যাট ঠান্ডা স্বরে বলে, হ্যাঁ আমি এই বন্দুকটা ব্যবহার করেছিলাম। তখন লরে বলে, তুমি যেভাবে সে রাত্রে দ্রুত বন্দুকটা রিলোড করেছিলে সেটা কেবল একজন পেশাদারি করতে পারে। কিন্তু লরে যখন রিপোর্টটা পড়ে তখন তার মনে হয় না যে এই কাজটা চ্যাট করেছে। তখন চ্যাট বলে, তুমি যা কিছু ভাবতে পারো, কিন্তু ওইটা আমি ছিলাম। তখন লরে রেগে গিয়ে চ্যাটের মায়ের অপমান করতে শুরু করে। এতে চ্যাট রেগে গিয়ে বন্দুকটা তুলে নেয়, কিন্তু সেটা রিলোড করতে তার অনেকটা সময় লেগে যায়, কারণ সে জীবনে প্রথমবারে বন্দুক ধরেছে আর সে কোনো অভিজ্ঞ অফিসারও ছিল না। তখন লরে বোঝা যায় যে চ্যাট আসল অপরাধী নয়। সে বন্দুকটি চ্যাটের হাত থেকে ছিনিয়ে নেয়। এরপর লরে শয়ের কাছে যায় এবং বলে, চ্যাট আমার উপর আক্রমণ করেনি, সে বর্ণবাদী হতে পারে, কিন্তু তার এত সাহস নেই। তখন শ বলে, কিন্তু সে তো নিজেই স্বীকার করেছে। লরে বলে, সে মিথ্যা বলেছে, আমি নিজে তদন্ত করেছি, আপনাকে আরো গভীরভাবে খোঁজ নিতে হবে। তখন শ বলে, আমি তোমার অতীত সম্পর্কেও খোঁজ নিয়েছি, কোরিয়াতে এক মিশনে তোমাকে নির্যাতন করা হয়েছিল, তাই আমি তোমাকে পরীক্ষা করেছিলাম। আমার সেনাবাহিনীতে যখন নতুন অফিসার আসে তখন আমরা বুঝতে পারি কে দুর্বল আর কে সাহসী। তোমার মতো সাহসী অফিসার আমি বহুদিন পর দেখছি, এই কারণে আমরাই তোমার উপর আক্রমণ করেছি। এটা আসলে একটা টেস্ট ছিল আর তুমি এই টেস্টে পাশ করেছো। তখন লরে জিজ্ঞেস করে, আমার উপর যারা মুখোশ পরে আক্রমণ করেছিল তারা কারা ছিল? শ বলে, এখানে একটু গোলমাল হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত, কিন্তু তাদের মধ্যে চ্যাট ছিল না। এরপর সে আরো বলে, তোমাকে একটা বিশেষ মিশনের কথা বলবো, আর সেই মিশনে তোমাকে অংশ নিতে হবে। এইদিকে লিলি শপিং করতে সুপার মার্কেটে এসেছিল। সে ট্রলি নিয়ে এগোচ্ছিল, কিন্তু চারপাশে সবাই অদ্ভুতভাবে তার দিকে তাকিয়েছিল। একজন পুরুষ তার পিছু নিচ্ছিল। তখন লিলি অস্বস্তি বোধ করে। সামনে এগোতে এগোতে সে দেখে কিছু বক্সের ওপর তাদের বন্ধুদের ছবি আঁকা। সেগুলো একে একে বদলে যাচ্ছিল, যেন তারা মারা যাচ্ছে। কিন্তু ফিলের মুখ এখনো বদলায়নি। লিলি ভয়ে দৌড়ে পালাতে চায়, কিন্তু দেওয়ালের ফাঁকে আটকে যায়। হঠাৎ তার চোখ পড়ে আচারের বোতলগুলোর দিকে। একটা বোতলের ভেতরে সে দেখে তার বাবার কাটা টুকরো দেহ। বাবা বলে, আমার প্রিয় মেয়ে, আসো আমাকে চুমু দাও। মিলি ভয়ে বোতলটা ভেঙে ফেলে, কিন্তু তখনই বাকি বোতলগুলো একে একে সব পড়ে যায় আর তার ভেতরে থাকা তার বাবার শরীরের টুকরোগুলো একে একে জোড়া লাগতে শুরু করে। এরপর মিলিকে টেনে ধরে তার বাবা তার মুখোমুখি এসে চুমু দিতে চায়। মিলি ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু বাস্তবে দেখা যায় মিলি একাই বসে আছে আর তার পাশে একটা বোতল ভাঙা। সবাই তাকিয়ে আছে, সবাই মনে করছে যে সে পাগল হয়ে গিয়েছে। এইদিকে সে লরেকে নিয়ে গোপন স্থানে আসে এবং বলে, আমেরিকার পাশে কিউবা আর রাশিয়ানরা মিলে তারা নিউক্লিয়াস অস্ত্র তৈরি করছে আমাদের উপর হামলার জন্য। সেই কারণে আমরা একটা নতুন অস্ত্রের সন্ধান পেয়েছি, যা শুনে তুমি অনেক অবাক হবে। তারা উপরে যায় আর সব জানায় তাদের গোপন প্রজেক্ট পারসেপ্ট সম্পর্কে। সেখানে তারা এমন একটি জিনিস খুঁজছে যা ডেইরি শহরের নিচে রাখা হয়েছে। সেটা খুঁজে বের করতে তাদের লরের সাহায্য দরকার। লরে জিজ্ঞেস করে, ওটা কি ধরনের অস্ত্র? সব বলে, এটা এমন কিছু যা মানুষকে ভয় দেখিয়ে কাঁপিয়ে দিতে পারে। তারা আসলে পেনিওয়াইজের কথা বলছিল, কিন্তু সরকার এটাকে খুঁজে পেতে চায় এবং তাকে ব্যবহার করতে চাচ্ছিল। আর তাকে নিয়ন্ত্রণ করতে দরকার ছিল লরের মতো শক্তিশালী একজন সৈনিকের। এক অফিসারের দিকে সে জানায় তারা খননের সময় এক বিশেষ জিনিস পেয়েছে। সল লরে তাদের সঙ্গে সেখানে যায়। এদিকে মিলির মা তাকে পারফার হিল পাগলখানায় নিয়ে যায়। মিলি তার মাকে অনেক অনুরোধ করে, কিন্তু সে শুনে না। এরপর মিলিকে পাগলখানায় নিয়ে যাওয়া হয়। এদিকে সল লরে খননের স্থলে যায় এবং ওয়াচটার উপর দেখে যে একটা পুরনো গাড়ি মাটির নিচে চাপা পড়ে আছে আর সেই গাড়িটি সবাই টেনে তুলছে। গাড়িটির ভেতরে অনেক মৃতদেহের কঙ্কাল। আর এরই মাধ্যমে এপিসোড 2 এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোডে কি হবে আর রহস্যগুলো একের পর এক উন্মোচন হবে, এইসব রহস্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাকি এপিসোডগুলো আপলোড করার সাথে সাথে আমরা এক্সপ্লেন করে দেব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।